আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো Jahed motors র আরেকটা ভিডিও লইয়া আমি আইছি নিজে জাহেদুল ইসলাম। তো আজকে আমরার গাড়ির কালেকশনগুলা আপনারারে দেখাইমু। আজকের ডেট অইছে গিয়া 8 জুলাই। তো এই মাসর প্রথম ভিডিও এটা। প্রথম ভিডিওত আমরা প্রথম গাড়ি দেখরাম RX 100। তো এটা ওল্ড মডেলর গাড়ি আছিল, কিন্তু নিউ মডেল করা অই গেছে গাড়িরে। যতটুকু পারইন শেড বেড লাগাইল আছে গাড়ির, আর টুল বক্স সহ এভরিথিং ওকে। গাড়ি টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির প্রাইসটা আমরা, কাগজ উগজ সব ওকে, 10 বছরের কাগজ করা আছে। আর <clears throat> এটার সেল প্রাইস আমরা চাইরাম 55,000 টাকা মাত্র। আর নেক্সটে আমরার গাড়ি আরও ভিতরে আছে। গাড়িটা দেখরা আমরার প্যাশন প্রো 2012-13 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা আছে গাড়িটা। গাড়িটা ফ্রেশ, আর যেলা ভিডিও দেখরা গাড়ি হলো, আর গাড়ির কোনো কাজ কাম নাই, সেই ট্যাঙ্কি ফ্রেশ একবারে। আর গাড়ির, বিশেষ করে গাড়ির টায়ার দুইটা নতুন লাগাইল, গাড়ির টায়ারও কোনো কাম নাই, নতুন টায়ার লাগাইল, গাড়ির শেড নতুন। তবে মিটারটা ওকে নাই, ওই এলা পুরানা গাড়ির মিটার বেশিরভাগ ওকে থাকে না। তো গাড়িটা আমি ভালা করি আপনারারে দেখাইরাম। তো প্যাশন প্রোর প্রাইস আমরা চাইরাম 60,000 টাকা মাত্র। তো অবশ্যই ভিডিও দেখে আইলে আমরা কিছু কনসিডার করবো অবশ্যই। তো নেক্সট গাড়িটা আমরা দেখাইরাম মাহিন্দ্রা সেন্ট্রো রকস্টার গাড়ি। তো এই গাড়িটা একবারে ফ্রেশ, স্মার্ট কার্ডর গাড়ি, সিলেটি number plate, digital number plate আছে, সিলেটি কাগজ। তো এই গাড়ির ইঞ্জিন কন্ডিশন সম্পূর্ণ, লুকিং কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ, মিটার, তেল সব কিছু ওকে। তো এই গাড়িটার প্রাইস আমরা চাইরাম অলমোস্ট, আগে ভিডিওত কিছু বাড়াইয়া ইয়ে করছিলাম গাড়িটা, বর্তমান রেট চাইরাম আমরা 58,000 টাকা মাত্র। গাড়ির টাঙ্কি টুঙ্কি সব কিছু ফ্রেশ। তো নেক্সট বর্তমানে যে গাড়িটা দেখরা হিরো HF deluxe গাড়ি, এটা ঢাকা মেট্রো কাগজ। তো এটার নাম ট্রান্সফার গাড়ি অইছে, নতুন স্মার্ট কার্ড আইছে না এখন, স্মার্ট কার্ড আইবো অলরেডি। তো এটার স্মার্ট কার্ড আমরার কাছ থাকি কালেকশন করতা পারবা। এটার দামটা চাইরাম আমরা 53,000 মাত্র। নেক্সট আছে আমরার সিডি ডন গাড়ি, হিরো সিডি ডন গাড়ির ডিজিটাল নাম্বার প্লেট, 10 বছরের কাগজ করা, আর কাগজ করা লাগতো না, কর হতে অব্যাহতি, সিল মারা আছে গাড়ির। তো এইটা প্রায় এলোডিক্সর গাড়ি এটা। তো ইঞ্জিনও ফ্রেশ, সব কিছু ফ্রেশ গাড়ি, নিয়া কাম করানি লাগতো না, নিবা আর চালাইবা। তো এই গাড়ির প্রাইস চাইরাম আমরা মাত্র 45,000 টাকা। আর আমরার বর্তমান লোকেশন অইছে গিয়া বিশ্বনাথ আলিয়া মাদ্রাসা পরে রসমেলার সামনে, প্রায় রসমেলা থাকি একটু দূরই। তো অবশ্যই আমরার কাছে কোনো গাড়ি কালেকশন করতে অইলে বা বেচতে অইলে অবশ্যই আমরার কাছে আইবা, নতুন নতুন গাড়ি আর বাজার দেখবা, ওগুলা অবশ্যই কালেকশন করবা ইনশাল্লাহ।